QMS করছেন, ঠিক আছে।
আজকে আমাদের লাস্ট সেশনের শেষ দিন। আমাদের ক্লাস আজকে শেষ হবে QMS এ। আমরা এখন চা ব্রেকে আছি, টি ব্রেক।
EMS যেটাকে বলে।
তো এখানে আমাদের ভাইরা টাকার হিসাব করতেছে, আজকে খাওয়া দাওয়া হবে। কি টাকা হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? মেনু রেডি হয়েছে?
সরি, মেনু মেনু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনু
মেনু রেডি হয়েছে? মেনু কি কি হয়েছে একটু বলেন, একটু বলে বলেন, জোরে বলেন, ভিডিও করতেছি।
ও মেনুটা হচ্ছে হলো পোলাও থাকবে, ডিম থাকবে আর রোস্ট থাকবে, আর সালাদ, আর সঙ্গে একটা সফট ড্রিঙ্কস।
ধন্যবাদ। কেমন লাগলো আপনার এই 5 দিনে?
Thank you.
একটু অনুভূতি ব্যক্ত করেন।
খুব ভালো লাগছে।
এ পাশে আস। 5 দিন যে আমরা ক্লাস করলাম, কেমন লাগলো?
হ্যাঁ, ক্লাসটা খুব ভালো লাগছে আমার কাছে।
এতে কি ব্যবহারিক জীবনে আপনার জন্য, আমাদের জন্য কাজে দিবে?
সবার জন্যই ভালো লাগবে, বিশেষ করে যারা Quality Management System প্রয়োগ করতে চায় তাদের জন্য অবশ্যই এই কোর্সটি খুব কার্যকর এবং প্রায়োগিকভাবে প্র্যাকটিক্যালভাবে কাজ করবে আশা করি।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি একজন উদ্যোক্তা।
আপনার কি প্রোডাক্ট আছে সেটা বলেন।
আমি কৃষি পণ্য এবং কৃষিজাত প্রক্রিয়াজাতকরণ এগুলো নিয়ে কাজ করছি এবং ডেয়ারি এবং ডেয়ারি প্রোডাক্টস এসব নিয়ে কাজ করছি।
আপনি আসেন, আপনি আমার এই এক ভাই সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন, আসেন আসেন, উনি বলবেন। আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি বর্তমানে স্টাডিতে আছি। এই
কেমন লাগলো আপনার?
মানে ভাষায় প্রকাশ করতে পারবো না এরকম আর কি।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই প্রোগ্রামগুলো নিয়মিত হওয়া উচিত।
হ্যাঁ, আমি আরো সামনে আরো কয়েকটা করব, যেমন ফিনান্সিয়াল Management যেটা আছে কোর্স, ওটা করবো।
এটা করবেন, এই যে এটাও করতে পারেন, বুক কিপিং।
আর একটা হচ্ছে, হ্যাঁ, এটা করবো আর কি। এটা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের দ্বিতীয় ধাপ, এটা এটা করবো রোববার থেকে। আরেকটা আছে HRM ট্রেডিং, ওটাই করবো।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের সাথে এই যে আরেক ভাই আছে, আমি একটু ওনার সাথে কথা বলবো। এই পাশে আসেন ভাই, কেমন লাগলো আপনার এই?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। সবার সাথে পরিচিত হইলাম, নতুন নতুন মানুষ, নতুন নতুন concept, quality management system totally একটা আলাদা System এবং কি আপগ্রেড System, সবাই এটা নলেজ জানা দরকার আছে।
হ্যাঁ, আমাদের এই 5টা দিন কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খুব ভালো, এনজয়েবল।
ধন্যবাদ। আপনি কি মানে মনে হচ্ছে যে এই বিষয়গুলো আমাদের ব্যবহারিক জীবনে খুব কাজে লাগবে?
হ্যাঁ, লাইফের সাথে কাইজান রিলেটেড, 5S related, তারপর হচ্ছে আমাদের জবের সাথে মোস্ট ইম্পর্টেন্ট পিডিসি সাইকেল, সেটাও কিছু নতুন নতুন কনসেপ্ট, HS code, সবগুলো কিছু কিছু নতুন কনসেপ্টও শিখলাম, খুব ভালো লাগে।
অন্যদের শেখা উচিত, অন্যদের এই প্রোগ্রামে আসা উচিত, এই সব প্রোগ্রাম।
হ্যাঁ, অবশ্যই সবাইকে এই কনসেপ্ট নেওয়া উচিত, যারা বিশেষ করে Quality তে যারা আছে তাদের বিসিক এবং কি আরও কিছু কিছু নতুন কনসেপ্টে বিসিক শুরু করা উচিত।
তাহলে তাহলে বিসিককে অবশ্য ধন্যবাদ দেওয়া যায়। এখানকার Management টা কেমন লেগেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো। সো আরও একটু ইমপ্রুভ করতে হবে, এনভায়রনমেন্টাল Management সাপোর্টিং যেগুলো আছে সেগুলো দরকার আছে। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
জি ভাই।
এবার হ্যাঁ, কেমন লেগেছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ। আমরা সবচেয়ে বড় যেটা বিষয় যে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন আসছি। আমরা যদিও যখন আসি তখন নিজের প্রয়োজনটার জন্য আসছি যে নিজে জানবো, শিখবো এজন্য আসছি। কিন্তু এখানে আসে একটা ডিফারেন্ট অভিজ্ঞতা যে আমি আসছিলাম Akij food and beverage limited Dhamrai থেকে।
কোথা থেকে এসেছিলেন আপনি?
এখানে আসে দেখি আমরা আরও বিভিন্ন জনের সাথে পরিচিত হতে পারছি। এটা খুব ভালো লাগা কাজ করতেছে যে আসলে এখানে আসে আরও ২৩-২৪ জনের সাথে আমরা পরিচয় হতে পারছি। যদিও নিজের উদ্দেশ্যে আসা, কিন্তু দিন শেষে সবাই আমরা একটা বন্ধুত্বে মানে জড়ায় গেছি।
5টা দিন কেমন কেমন কাটলো আপনার?
জি, আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগছে।
এটা কি আপনার কর্মজীবনে খুব কাজে দিবে?
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের কর্মজীবনে খুবই কাজে দেবে। যেটা আমাদের বাস্তব কর্মজীবনে প্রতিটা কাজ আমরা করি, কিন্তু আসলে আমরা এটা জানতাম না বা এটা আমরা বুঝতাম না যে এটা এইভাবেই সিস্টেমে, কিন্তু কাজটা করি আসলে যেটা একটা সিস্টেমে করা যায় বা এটা একটা সিস্টেমের মাফিক প্রয়োজনে করি, সেটা আসলে আমরা ক্লিয়ার কনসেপ্ট ছিলাম না।
বিসিককে কি বলবেন, কি বলে ধন্যবাদ দিবেন?
না, বিসিককে অনেক ধন্যবাদ যে একটা সুন্দর আয়োজন করার জন্য। যদিও এদের টুকটাক কিছু প্রবলেম থাকে, সব অর্গানাইজেশনের প্রবলেম থাকে, তো সার্বিক দিক থেকে গুড।
ধন্যবাদ। হ্যাঁ ভাই বলেন, আপনি বলেন, শুধু বলেন বিসিক কেমন লেগেছে?
আমি কথা বলতে পারি। বিসিক আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
এটা কি মানে ধন্যবাদ দিবেন নাকি গালি দিবেন?
না, গালি দেওয়ার মতো না, মোটামুটি অ্যাভারেজ ঠিক আছে, গালি দেওয়ার মতো না।
ঠিক আছে। 5টা দিন কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো।
এবার আপনি বলেন,
ভালো ছিল।
5 দিন কেমন লেগেছে? জোরে বলেন, তাহলে আমার দর্শক তো শুনতে পারবে না।
না, ভালো ছিল। Just good, good.
হ্যাঁ, বিসিকে কি আসতে বলবেন অন্যদের?
হ্যাঁ, আসতে পারো। হ্যাঁ।
আপনি কোথা থেকে এসেছেন?
পুরান ঢাকা থেকে এসেছি।
জোরে বলেন।
পুরান ঢাকা থেকে এসেছি।
আপনি?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ধন্যবাদ। আমাদের এই দুইজন বন্ধু, আমরা সবাই একসঙ্গে ছিলাম 5 দিন, মোটামুটি সবার সাথে আমাদের একটা সুসম্পর্ক হয়েছে। বিসিকে ট্রেনিং নিয়ে তারা জীবনের এবং কর্মসংস্থানের উন্নতি হচ্ছে। ধন্যবাদ আপনাদের। কেমন ছিল আপনার এই 5টা দিন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো, অনেক এনজয় করলাম, অনেক কিছু শিখতে পারলাম। এর থেকে
কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল শিক্ষাটা। এই শিক্ষাটা যদি নিজের ক্যারিয়ারে
আমরা গ্রুপিং ভাবে শিখতে পেরেছি, কেমন লেগেছে?
গ্রুপে মূলত অনেক এনজয় করছি সবার সাথে কাজ করে অনেক ভালো লাগছে। দেখ আরো যেন শিখতে পারি বা সবাই আমাদের জন্য দোয়া করবে।